ব্যারাকপুর হনুমান মন্দিরে আয়োজিত হল হনুমান জন্ম জয়ন্তী। উপস্থিত কয়েক হাজার পুণ্যার্থী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শনিবার সকাল থেকেই ব্যারাকপুর হনুমান মন্দিরে কয়েক হাজার মানুষ হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে ভিড় জমাতে শুরু করেন। প্রতি ঘন্টায় হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত হয় অঞ্জলি। গোটা দিন কুড়ি হাজার মানুষের সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে। এছাড়াও রেলওয়ে হকার্স ইউনিয়ন আইএনটিটিইউসির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে জলছত্রের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর হনুমান মন্দিরের প্রধান পুরোহিত মনোজ তিওয়ারি জানান, হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে একশো একান্ন কিলো ওজনের লাড্ডু তৈরি করা হয়েছে, যেটি শনিবার রাতে কেটে হনুমান জন্মজয়ন্তী উদযাপন করা হবে।
সবাইকে নমস্কার। আর আজকে হনুমানজির জন্মদিনের শুভকামনা জানাচ্ছি সবাইকে। আমরা সকাল ভোর চারটে মঙ্গল কলশ যাত্রা মাধ্যমে শুরু করেছি। গঙ্গা মঙ্গল পান্ডে ঘাট গিয়ে ওইখানে চান করার পরে ওইখান থেকে গঙ্গা জল নিয়ে এসেছি। আর তারপরে ঠাকুরের মহাভিষেক স্নান হয়েছে, তারপরে ষোড়শোপচার পূজন হয়েছে। তারপরে ভক্তদের আজকে এত ভিড় চলে এসেছে, মানে সব রেকর্ড এখানকার ভেঙে গেছে। আমরা সকাল থেকে শুধু ভক্তদের সেবাই করে যাচ্ছি বাস।
কত মানুষ এক্সপেক্টেড?
এক্সপেক্টেড তো আমরা করেছিলাম দশ হাজার, কিন্তু আশা করছি কি ফার্স্ট হাফেই দশ হাজার পার হয়ে যাবে।
সারাদিনে কত হতে পারে?
কুড়ি হাজারের কাছাকাছি মানুষ আসবে আশা করছি।
লাড্ডু কত কিলোর হচ্ছে?
আমাদের এখানে রাত্রিবেলা ওয়ান ফিফটি ওয়ান কেজি একটা বড় লাড্ডু করা হয়, আর ওই জন্মোৎসব উপলক্ষে ওই লাড্ডুটাকে হনুমানজিকে সমর্পণ করে ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হবে।
ওটা কেটে
আর ওইটা কেটে, এটা মানে জন্মদিন পালন করার হিসাবে ওটা কেটে কেটে দিয়ে দেওয়া হবে। কি কালকে আমাদের শোভাযাত্রা বেরোবে তেরো তারিখে বিকাল সন্ধ্যা ছটা সাড়ে ছটা থেকে মন্দির থেকে বেরোবে। আপনারা যারাই হনুমানজিকে প্রেম করেন, শ্রদ্ধা করেন, আপনি আপনারা সবাই আসবেন, এটা একটা নিবেদন রাখছি।
সমর্পয়ামি শ্রী অঞ্জনানন্দনায় পবন পুত্রায় নমঃ। ঝুড়ি যাচ্ছে, ঝুড়িতে দেবেন সবাই। চারটে ঝুড়ি যাচ্ছে আপনি তো लाइन में आप लोग कृपया लग जाएं। सामने गेट पे कोई ना खड़ा हो। भेजे। महामाला रत्नम वंदे অনিলাত্মজম অঞ্জনা নন্দনম বীরম জানকী শোক নাশনম কপীশ মক্ষ হন্তারম বন্দে লঙ্কা ভয়ঙ্করম উলঙ্ঘে সিন্ধো সলিলম সলিলম यः শোক वहिम जनकात्म जाया तम प्रांजलि आंजनेयम मनोजवम मारुतुल्य वेगम जितेंद्रियम बुद्धि मताम वरिष्ठम तम शरणम प्रपद्ये। आंजनेयम मति पाटलाननम कांचनाद्रिक, उसको और मधुर आवाज में करें। यज्ञम आयोजन्तो देवास्तानि धर्माणि प्रथमा अन्यासना ते ह नाकम महिमाना सचन यत्र पूर्वे साध्याः सन्ति देवाः। ओम स्वस्ति साम्राज्यम स्वराज्यम वैराज्यम पारमेष्ठ्यम राज्यम महाराज्यम समंत प्रयाई वाचा मन से इंद्रेर्वा बुद्ध्यात्मना वानुसरित स्वभाव। श्री महावीर बजरंगबली की, रामचंद्र की, हनुमान की, मोचन कृपा निधान की, महावीर बजरंगबली की, जय श्री राम, जय श्री राम। सियावर रामचंद्र की, पवन सुत हनुमान की, संकट मोचन कृपा निधान की, वीर विक्रम बजरंगबली जय की।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.